Good afternoon, Pastel Cherry একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে দেখুন আমরা কার দোকানের সামনে দাঁড়িয়ে, আজকে মামার দোকানের সামনে চলে এসেছি, সোমাদের দোকান এটা। তো আজকে ঐন্দ্রিলার জন্মদিন, তো সকাল থেকে কিছুই দেখাইনি, কিছু করিও নি। স্কুল থেকে এইমাত্র আসলাম, স্কুলেও গেছিলাম, ঐন্দ্রিলারও কাজ ছিল, ও গেছে। তো এখন যে কাউকে বলিনি, বাড়ির লোকগুলোকে শুধু একটু খেতে বলেছি সন্ধ্যাবেলা। তো আমি আর আমার বর যার জন্য বাজারে এসেছি। দেখুন এখানে শাপলাগুলো কি দারুণ। একটু মাংস নেবো রাত্রে, লুচি আর মাংস। রাজুদের এই এখন এই দোকান না চালের দোকান ছিল না আগে ওদের? চালও বিক্রি করিস রাজু? ও বাহ, সাথে মুদিখানাও দিয়েছে, ভালো করেছে। ও বিল্টু দে, বিল্টুর থেকে ছোট বল,
হ্যাঁ, তোর তোর ষাট বছর বয়স হয়েছে।
তাও তো দোকানদারি করে খাচ্ছে। এটা আমাদের বাজার, আমাদের ঠাকুরনগর বাজারটা অনেক বড়। চলুন কোথা দিয়ে নিয়ে যাচ্ছে দেখি চিকেন আনতে। মাঠের এখান দিয়ে যাই, এখনো যে লোকটি কেটে দেবে আসেনি। দেখুন দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে এখানটায়, কত সুন্দর। আর আমার তো এগুলো খুব প্রিয়, ভীষণ ভাল লাগে। এবং আখ গাছ, এটা আমাদের বল খেলার মাঠ, অনেক বড় মাঠ। আমাদের টুকটাক বই মেলা, শিল্প মেলা, কৃষি মেলা সব এখানটায় অনুষ্ঠিত হয়, ভীষণ সুন্দর। যেখানটায় চল সব ও ওই বেলায় বাজার করে নিয়ে গেছে। তবু আজকে আমাদের এখানে হাটবার তো বুধবার, ওই জন্য মাছ বাজার এখনই বসে গেছে। এই যে সবজি আছে,
লঙ্কা কত, লঙ্কা কত করে? লঙ্কা হবে?
একটু পাকা দেখে কেন না, তাহলে কালার ভালো হয়। তো এখান থেকে একটু কলা নিয়ে নিল, পুজোর কালকে বৃহস্পতিবার যেহেতু। আর এখান থেকে একটু দাদা কিন্তু টুকটাক সবজি। এই যে দেখুন বোম্বে টোস্ট বলে এগুলোকে। আজকে যেহেতু রাধা অষ্টমী, আমার গোপালের আজকে এর বাবা পুজো দিয়েছে, তো কিছুই পড়ায়নি সাজায়নি, সব এদের খোলা, এই চুল পাগড়ি হাটটার সব খুলে রেখেছে।
দাদা বলেন।
তো আমাদের সানি আজকে ঠাকুরের ভোগ রান্না করেছে, পায়েস, লুচি, সুজি, পাঁচ রকম ভাজা, পোলাও, আলুর তরকারি আর গুজিয়া।
না না, খবর হয়নি। এই সপ্তাহে হওয়ার কথা দিন ছিল না না, আমি সমস্যা মিটার কথা বলো না, এই সপ্তাহে মিটার কথা ছিল। এই সপ্তাহে এই সপ্তাহে আমার সাহেবরা আসার কথা ছিল, ঠিক আছে?
তো ওই এসে দিয়ে গেছে ভোগ, আর মা এসে সন্ধ্যাটা দেবে। ও মা চলে আসতো, ওই যে আমার শাশুড়ি চলেও এসছে।
আসে না কেন, টাইম টাইম পাইনি।
আর এই যে আমার মেয়ের জন্মদিনের মিষ্টি এনে ওর বাবা আমার মেজোজাদের ফ্রিজে ছিল, এইমাত্র নিয়ে আসলাম। সকালবেলা একটু টুকটাক জিনিস দরকার ছিল, সেগুলো নিয়ে এসে। ডিম ছিল না, ডিম, এখানে টমেটো, শসা, আর মেয়ের বার্থডে, এই যে লুচি হবে রাত্রে, লুচি ময়দা তেল আর একটু মশলা টুকটাক যা ছিল। আর এখানে চিকেনটা নিয়ে এসেছি, নিচে একটু আদা রসুন, আদা রসুন না কাঁচা লঙ্কা রসুন আছে, সেগুলো এখনো বের করিনি। মাংসটাকে ধোবো, আগে চা খেয়ে নেবো। শাশুড়ি আজকে ঐন্দ্রিলার বার্থডের পায়েস আমার শাশুড়ি করে দিয়েছে, যেহেতু আমি স্কুল গেছিলাম গুড়ের পায়েস করেছি। সেই পুরুলিয়ার থেকে পাটালি এনেছিলাম, এই পাটালিগুলোই আমার ভালো পড়েছে, লিকুইড গুড় একটুও ভালো পড়েনি। আর এই যে দেখুন আমাদের, আমি আর এখন যেতে দেবো না, গুড়িমন্টি চলে আসবে, আমার দিদি আসবে না আশায়, দেখছিস বেশি কায়দা না। এই যে আমার জামাইবাবু আর দিদি ওরা আসবে না, দেখো আশা কপালে থাকলে। তো মাংসটাকে এখানে ধুয়ে নিয়েছি, এবার সবার আগে মাংসটা বসিয়ে দেব। এই যে আমার দিদি সানি সব গল্প করছে, আমি এখন আলু আর পেঁয়াজটা কেটে মাংসটা বসিয়ে দেবো। পিস করে দিই, ওই আন্টির কাছে পড়তেছে, ওখানে ছোটো ছোটো পিস একটা দিয়ে দে।
হ্যালো বন্ধুরা, এই যে আমার জন্মদিন।
তো চলুন, মাংসের মশলা এখন অনেকটা কষানো হয়ে গেছে, এর ফাঁকে কাজের জন্য আর আপনাদের দেখাতে পারিনি কোনো কিছুই। আর এখানে এক গামলা আলু লাল লাল করে ভেজে নিয়েছে, আমার দিদি বলেছে একটু আলু দিতে, নাহলে সবাই খাবে কি দিয়ে। এই যে আমার মেয়ের জন্য কালকে সানি গিয়ে মিয়ামোড় থেকে গোবরডাঙ্গার কেক নিয়ে এসেছিলো, ওর দিদির নামে মনা বলে লিখে নিয়ে এসছে। তো এই কেকটা এখন কাটবে। এই যে এখানে আমার মেয়ে এখন কেক কাটবে।
যে একই একই লাগে।
ও তোরে চিনে গেছে, ও নন্তুদাগের মনটিকে চিনতে পারছে না। হাঁটতেই চায় না জানিস, বসে পড়ে কুমড়োর মতন জিনিসটা, ও হাঁটবেই না। ওই না পটা।
কিন্তু ওই ইচ্ছা করে ভয়ের চোটে হাঁটাতে করে না।
হ্যাঁ মা,
পর্দাটা
এই যে আমার মেয়ে এখন কেক কাটবে। ও মন্টিও তো একটু উঠছিস না। আয় বনি টনি সব তাড়াতাড়ি আয়, আমি রান্না বসিয়ে এসছি। আয় আয় তোরাও আয়।
মনে হচ্ছে ভোটার কার্ড।
Happy birthday to you, happy birthday dear Mona, happy birthday to you.
বাবা,
ভালো আছে? তুই তো লম্বা করে করছিস বা,
পরে এডিট করে নিবি।
লম্বা করে। ও ওর জন্মদিনে পাগলা হয়েছে, পোস্ট মারছে।
টাকা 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 টাকা।
ও পায়েসের বাটি টেনে আশীর্বাদ দেবে কি, পায়েসের বাটি টেনে টেনে খায়।
এ হচ্ছে পুরো পেকে না পেঁপে হয়ে গেছে। হ্যাঁ, পেঁপে হয়ে গেছে।
যা নে ছবি তুলি যা।
মাঝখানে থাকলে বাচ্চা কাচ্চা হয়ে যায়।
আমরা
সবার মুখে দে,
ঠিক আছে, বাচ্চারা খাও না।
বাসি আছে পেছনে। মা
আমার হলো
দা আমি একটু আশীর্বাদ করে দিই, মা আশীর্বাদ করো ওরে।
তারপর আমার ইয়ে বেকারির যে কেকগুলো
আমি
কি জানি বলো দিয়ে দিবা দিয়ে ভাতেই যেন শান্তি, জানো তো, ভাতেই। ও খা, ও হাত দিচ্ছে খাবে।
দাও দাও, ওরে একটু খাও।
আমাদের গুড্ডুও রেডি খাওয়ার জন্য।
ও মিষ্টি পছন্দ করে জানিস।
চামচ ওরে মোলারে খাওয়াচ্ছে,
ওই হাত টেনে টেনে নিয়ে যাচ্ছে আমার।
এই যে গুড্ডু এটা বাজা, এই যে দেখা ভালো ছিল। একই মাসে তো, মানে একই কাছাকাছি তো।
কাছাকাছি।
হ্যাঁ, এগারো দিন।
বাবুকে একটু ডাক দাও, একটু আশীর্বাদ করে দিয়ে যা।
রিপোর্টে নেগেটিভ থাকলে ওদের একটু পায়েস খাওয়াই দাও।
খাইয়ে দিতে কেমন
বলছিলাম কিন্তু এটা এখন ম্যাক্সিমাম।
মাংস এখানে প্রায় হয়ে গেছে, আলুটা একটু সিদ্ধ হলেই বন্ধ করে দেবো। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও ফুটে গেছে প্রায়। এবার ওর দিদিকে পায়েস আর পোলাও দিয়ে গেছে, আর মা তো পায়েস করে দিয়েছিল দেখালাম। আর এখানে একটু ইলিশ মাছ, আজকের ইলিশ মাছগুলো একটু ছোটো ছোটো কিন্তু ভীষণ ফ্রেশ আর খেতে ভালো। একটু তেল দিয়ে ভাজবো, জামাইবাবু যদি গরম ভাতে খায়।
দেখো চেহারা এসে মরা।
ওরা কোনোদিনও জন্মদিন করে আমার।
সত্যি তাই, এটা জানিস পার্থও খুব রেগে যায়। পার্থ মানে কি মন্টিটু পারবি না পারবি কোথায় নিয়ে যায়?
নিয়ে সেলফি ঢুকাবে ময়দা।
হ্যাঁ ওরে ও গেছে ফেটে, ও ফেটে গেছে।
সিনেমাটা বন্ধ হয়ে যাচ্ছে কেন বারবার? কেন?
তোদের বাড়িতে ওই মন্টি যদি তোকে মারিস চালানো শিখিয়ে দিবি,
ওই জানে না এখনো, বাবা জানে শুধু।
জানিস না? একদম ইজি
দেখে না ও টিভি।
এই দেখো, এই দেখো।
এমা, একদম না লাগবে বেকায়দা। করে কি চোখ মুখের ভাব।
আরো বাঙালি করো, আরো বাঙালি করো।
চলুন ময়দাটা মেখে নি, মোটামুটি সবই হয়ে গেছে। একটু ইলিশ মাছ ভাজবো জামাইবাবুর জন্য, আর লুচি করলে হয়ে যাবে। মানে ঠাম্মা দাদুরটাকে দিয়ে আসিস, হ্যাঁ দিয়ে একের পর এক ভাজবো, যে খাবে খাবে। এই যে ময়দা মাখা হয়ে গেছে, আমি আর আমার মেজো যা মিলে সব লুচির গোলা ফোলা করে নিয়ে ও মেজো যা বেলে দিচ্ছে, ছোটো যাও বলেছিল, তো ও আর বাচ্চাটাকে খাওয়াতে গেছে। তো এইখানে ও আমার মেজো যা ওর বেলনি যাকে নিয়ে এসছে, যার যারটা বেলে তারই অভ্যাস। আর এখানে তেল বসিয়ে দিয়েছি, গরম হলে দুটো তিনটে লুচি একসঙ্গে দেবো। আর এখানে মাংস গরম করে দিয়েছি, এই গরম বলছি মাংস রান্না হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, শুধু ইলিশ মাছটা ভাজা বাকি আছে। হ্যাঁ না
ননর খাওয়াই
পায়ে পায়ে এই কোথায় যাস?
ও পাগল হয়ে যাচ্ছে এইখানে আসার জন্য।
ও এখানে এসে সিঁড়িমিড়িতে দৌড়াবে।
কোন সময় পুরুষ করে কোলে বেরিয়ে যাবে।
হ্যাঁ ও চলে যায়। আমার কে রে খায়, কে মিথ্যি খায়? এ এটা কে খাচ্ছে? এই নন খাচ্ছে, নন। এই যে সানি ও দিদিকে দেবে বলে সব গুছিয়ে নিয়ে এসছে। মানে বস বস
পায়েস পোলাও আমি
নে খা, আজ তোর ভাজা টাজা সবই তোর ভাইয়ের হাতের, ভাজা পায়েস পোলাও।
পায়েস।
হ্যাঁ ওর ভাই করেছে, খা। ইলিশ মাছ ভাজা খাবি? বনি খাবি? ইলিশ মাছ ভাজা খাবি? ও তোরও পছন্দ না, না?
তিনটে তিনটে দে, তিনটে নে, তিনটে খাওয়াবি, তিনটে নে।
খা আস্তে আস্তে খা, তারপর ফ্যান ছেড়ে দেবো। আর খাওয়া চলছে, কিছুই তোলা হয়নি। আমি আর শ্যামুলি বাকি না, আমার জামাইবাবু এই যে হাড় খাচ্ছে। ও দাঁড়ানো, রাত এখন বারোটা পাঁচ, পরের দিন পড়েও গেছে। তো এই সমস্ত কাজ, মেয়ের জন্মদিনের সব কিছু গোছালাম, পরিষ্কার করলাম। দিদিরাও চলে গেল। দিদিদের আসাটা সত্যি আজকে হঠাৎ, মানে ও ডাক্তার দেখাতে এসেছিলো আমাদের ঠাকুরনগরে, তো ওখান থেকে আমার মেয়ে বলছে মা মাসি ডাক্তার দেখাতে এসছে। তো আমি ফোন করেছি যে চলে আয়, জামাইবাবুকেও বললাম যে চলে আসো। তো দিদির ছেলে আর মেয়ে চলে এসেছিলো। তো আর বাড়ির লোকজন, এই হচ্ছে আনন্দ। আর টুকাই ছিল একটুখানি, টুকাই নিচেই ছিল, পরে এসতে খেতে। তো আজকের দিনটা আমার মেয়ের কেমন কাটলো আপনারা দেখবেন জন্মদিনের। আশা করি আপনাদের ভালো লাগবে। ছোট্ট একটা ভিডিও করেছি বিকাল থেকে, সকাল থেকে কিছুই করিনি। অনেকে আপনারা উইশ করেছেন ঐন্দ্রিলার যে ফটো ছেড়েছিলাম, সত্যিই আমি আপ্লুত এবং ভীষণ খুশি এবং আনন্দিত। তো আজকের ভিডিওতে যদি কোনো কিছু ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটাকে ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজে ফলো করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসি মুখে থাকবেন। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর সামনে তো আমাদের আগামীতে দুর্গাপুজোর বাড়ির সমস্ত ভিডিও আসবে। তো ততক্ষণ টাটা, গুড নাইট।